আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু চট্টগ্রাম বন্দর কতৃপক্ষ ফায়ার ফাইটার পদের মাঠ কার্যক্রমের সময়সূচি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিরাপত্তা বিভাগের ফায়ার ফাইটার পদে জনবল নিয়োগের লক্ষ্যে তেরো হাজার চারশো আটাত্তর জন আবেদনকারী শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষা নিম্নলিখিত তারিখ, সময় ও স্থানে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা জানেন যে সিকিউরিটি গার্ড পদে প্রায় দশ হাজার লোক অ্যাপ্লাই করেছিল, তাদের মাঠ কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। এখন কিন্তু ফায়ার ফাইটার পদের মাঠ কার্যক্রমের সময়সূচি প্রকাশ করেছে। তো আপনাদের মাঠ কার্যক্রম মূলত অনুষ্ঠিত হবে শহীদ প্রকৌশলী শামসুজ্জামান স্টেডিয়াম, অর্থাৎ যেটাকে বলে বন্দর স্টেডিয়াম। সিকিউরিটি গার্ডের কিন্তু মাঠ কার্যক্রম এখানে অনুষ্ঠিত হয়েছিল, ওখানে মূলত আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। এবং কত রোল থেকে কত রোলের মাঠ কত তারিখ কোন সময় অনুষ্ঠিত হবে সেটাও কিন্তু দেওয়া আছে। এর পূর্বে আমি আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হলো আপনাদের ফোনে কিন্তু এস এম এস যাবে এবং আপনারা পঁচিশ তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে কোনো ধরনের অ্যাডমিট কার্ড দেওয়া হবে না, আপনাদের মূলত অনলাইন থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবং অনলাইন থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কটি হলো C P A digital dot gov dot B D. এখান থেকে মূলত আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, এস এম এস আসলে আপনারা আবেদন করার সময় যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেটা ব্যবহার করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো এখন আমরা একটু পরীক্ষার সময়সূচিটা দেখে নিই। মূলত আপনাদের মাঠ শুরু হবে আট চার দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা তিরিশ মিনিটে। প্রথম দিন এক থেকে ছয়শো জনের মাঠ হবে, অর্থাৎ প্রত্যেক দিন মূলত ছয়শো জন প্রার্থী মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন। তো আপনার প্রশ্ন হতে পারে যে আপনার রোল নাম্বারটা আপনি কোথায় পাবেন। আপনারা যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ডে কিন্তু রোল নাম্বার দেওয়া থাকবে, সেই রোল অনুযায়ী এখান থেকে মিলিয়ে নেবেন যে আপনার মাঠ কত তারিখ হবে। নয় তারিখ মাঠ হবে, অর্থাৎ এপ্রিল মাসের নয় তারিখে ছয়শো এক থেকে বারোশো, এবং আপনাদের মাঠ কিন্তু হবে সকাল নয়টা তিরিশ, অর্থাৎ সকাল নয়টা তিরিশে আপনাদের স্টেডিয়ামে উপস্থিত থাকতে হবে। এবার হলো পনেরো ফেব্রুয়ারি বারোশো এক থেকে আঠারোশো। এখানে কিন্তু পর্যায়ক্রমে সবগুলো দেওয়া আছে, আপনারা একটু এখান থেকে দেখে নেবেন যে কত রোল থেকে কত রোলের মাঠ কত তারিখ অনুষ্ঠিত হবে। এই তারিখ অনুযায়ী মূলত আপনাদের মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। তো কিছুদিনের মধ্যে আপনারা মেসেজ পেয়ে যাবেন, বা অনেকে এখন মেসেজ হয়তো বা পেয়ে গেছেন। এবং আপনাদের মূলত এই মেসেজ পাওয়ার পরে পঁচিশ তারিখে, অর্থাৎ এই মাসের পঁচিশ তারিখে আপনাদের অ্যাডমিট কার্ডটা উত্তোলন করতে হবে। এবং অবশ্যই আপনারা যখন মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন, আপনাদের কিন্তু সকল কাগজপত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। তো মাঠে কি মূলত কী কী হবে এই বিষয়ে পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।